কেমন নবী এটা, কেমন উম্মতের প্রতি দয়ালু মায়ালু। হযরত সাইয়্যিদুনা ইদ্রিস আলাইহিস সালাম ইনি ঊর্ধ্ব জগতে গিয়েছেন। কোথায় গিয়েছেন জানেন? জান্নাতে। কোথায়? জান্নাতে। উনি যখন জান্নাতে গিয়েছেন জান্নাত পরিদর্শনের জন্য, জান্নাতে ঢুকার পর আর আসেন নাই। বলে যে আল্লাহ জান্নাতে ঢুকছে, আমি আর জান্নাত থেকে যাব না, আর উম্মতের কাছে ফিরে আসেন নাই। কিন্তু আমার নবী কি জান্নাতে গেছেন? যে জান্নাত তো সিদরাতুল মুনতাহায়, জান্নাতেরও আরো ঊর্ধ্বে 70,000 পর্দা অতিক্রম করে, যেগুলা কারো কল্পনায় জল্পনায় আসবে না এইরকম অবস্থা এখানে, এইগুলো অতিক্রম করে খুদ আল্লাহর দিদারে চলে গেছেন। জান্নাতের মালিক নন, সারা সৃষ্টির যিনি খালিক ও মালিক, আল্লাহর দরবারে আল্লাহ সাক্ষাতে গিয়েছেন। আল্লাহকে পেয়েও নবী আমাদেরকে বলেন নাই, বরং নবী উম্মতের মায়ায় আবার দুনিয়াতে ফিরে এসে গেছে।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার আব্বা হুজুর কেবলা আঞ্জুমান আশকার মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান প্রতিষ্ঠাতা আমিন মিল্লাত ফকিহ বাঙ্গাল আল্লামা শাহ সুফি মুফতি আমিনুল ইসলাম হাশিমি রহমতুল্লাহ আলাইহি, উনি বলতেন যে মানুষ আশ্চর্য করে নবী এত ঊর্ধ্বে কেমনে গেছেন? বলে নবী ওখানে কেমনে গেছেন এটা আশ্চর্য নয়, নবী যে ওখানে গিয়ে আবার দুনিয়ায় ফিরে আসেন এটা আশ্চর্য বেশি।
সুবহানাল্লাহ।
এটা বড় আশ্চর্যের বিষয়, যেখানে সাইয়্যিদুনা ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে গিয়ে আর দুনিয়াতে ফিরে আসেন নাই, আমার নবী জান্নাত পরিদর্শন করেছেন, জাহান্নাম পরিদর্শন করেছেন, সারা সৃষ্টি জগৎ সবকিছু দেখেছেন, সারা সৃষ্টির যিনি স্রষ্টা খাল্লাকে কায়নাত রব্বে জুল জালাল সুবহানাহু ওয়া তাআলার সাক্ষাতে যাওয়ার পরও উম্মতকে ভুলেন নাই, বরং উম্মতের জন্য নবী চলে আসার জন্য খুব তাড়াহুড়া করতেছিলেন। তখন আল্লাহ বলেন, বন্ধু কেন চলে যাচ্ছেন? নবী বলেন, আল্লাহ আমার উম্মতকে ফেলে এসেছি, আল্লাহ আমার উম্মতকে ফেলে এসেছে, আমি তোমার এখানে থাকবো না, আমি আমার উম্মতের কাছে চলে যাবো। বরকত সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমার নবীর জন্য আল্লাহর আরশ তৈরি করেছেন। আরশ কার জন্য? নবীর জন্য। বলেন আরশ কার জন্য? আল্লাহ নবীকে বলছেন যে নবী আপনি চলে আসুন আমার কাছে, আপনি আমার আরশের উপর আপনি থাকবেন। নবী বলেন আপনার আরশে আমি থাকবো না, আমি কোথায় থাকবো? মদিনায় উম্মতকে বুকে নিয়ে দুনিয়ার বুকে থাকবো যে আমি, যাতে আমার গুনাহগার উম্মতকে আমি বুক পাহারা দিয়ে থাকতে পারি। কারণ আল্লাহ আপনি ওয়াদা করেছেন, আমার ভয় হচ্ছে আমি যদি আপনার কাছে আরশে আজিমে চলে আসি, আমি যখন দুনিয়ায় থাকবো না আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত নাফরমানি করবে, আমার উম্মত ভুল করবে, আল্লাহ আমার উম্মতকে তুমি আযাব দিয়ে শেষ করে দেবে। আমার ভয় হচ্ছে, সেই জন্য আমি আমার উম্মতকে ছেড়ে এখানে থাকবো না। আল্লাহ যেহেতু কোরআনে আপনি বলেছেন ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আল্লাহ বলেন বন্ধু যতদিন আপনি তাদের মাঝে থাকবেন আমি তাদেরকে আযাব দেব না। বড় করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী থাকলে ওখানে কি নাই?
আযাব নাই।
আযাব নাই। এই জন্য আল্লাহ বলেন আপনাকে তো আমি কি বানিয়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আপনাকে তো আমি সারা বিশ্ব জাহানের রহমত বানিয়ে পাঠিয়েছি। তো যেখানে রহমত থাকে ওখানে গজব থাকবে? ওখানে আযাব আসবে? কোরআনে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, নবী যাদের মাঝে আপনি থাকবেন তাদেরকে আমি আযাব দিতে পারি না। বড় সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেন আল্লাহ আমি ওখানে থাকবো না, আমি জমিনে থাকবো। ইচ্ছা করলে নবী আর চাঁদে থাকতে পারতেন কিনা?
পারতেন।
ইচ্ছা করলে দয়াল নবী থাকতে পারতেন আরশে, উম্মতেরও মায়ায় পড়ে শুয়ে আছেন, ঠিক কিনা?
মদিনায়।
এটা বাস্তব কথা, এগুলো এমনি শুধু বানানো কথাবার্তা নয়। এমন দয়ালু নবী।